একটি ছাগল রাখছে আকিকার জন্য, এটার পা ভেঙে গেছে, এখন এটার দ্বারা আকিকা হবে কি? হ্যাঁ, আকিকার জন্য যে ছাগলটি কিনেছে ছাগলটির একটি পা ভেঙেছে, এটা দ্বারা আকিকা করা যাবে। কেননা আকিকার বিষয়ে ফতোয়ার কিতাবে লেখা আছে যে যে সমস্ত প্রাণী দ্বারা আকিকা এবং কুরবানি করা যায় ওই সমস্ত প্রাণীর একটি পা ভেঙে গেলে বাকি তিনটি পা যদি ঠিক থাকে তাহলে ওই প্রাণী দ্বারা কুরবানি করা যাবে, আকিকা করা যাবে। এই হিসেবে আপনি আকিকা করতে পারবেন আপনার যে ছাগলটির পা ভেঙেছে। অনেকে বলে আলেমকে গালি দিলে বউ তালাক হয়ে যায়, এটা কোরআন হাদিস দ্বারা প্রমাণিত কিনা? যে আলেমকে গালি দিলে বউ তালাক হয় না, কিন্তু আলেমকে গালি দেওয়া কুফুরি, আর কুফুরি করলে কাফির হয়ে যায়। সেজন্য আলেমকে গালি দেওয়া, আলেমের সাথে বিদ্বেষ পোষণ করা দুইটা ভাবে হয়ে থাকে। একটা হলো ব্যক্তিগত কারণে, আর একটা হলো সে আলেম হয়েছে এই কারণে। যদি আপনি সে আলেম হয়েছে এই কারণে তার সাথে আপনি বিরোধিতা করেন, তার বিদ্বেষ পোষণ করেন তার সাথে এবং তাকে গালিগালাজ করেন, তাহলে অবশ্যই আপনি এটা কুফরি করলেন। আলেমকে গালি দেওয়ার মানে হলো আল্লাহকে গালি দেওয়া। তো এই জন্য আপনার বউ তালাক হয়ে যাবে, এটা অধিকাংশ ওলামায়ে কেরাম বলেছেন বউ তালাক হবে না, কিন্তু কিছু সংখ্যক ওলামায়ে কেরাম ফতোয়ার কিতাব এসেছে বউ তালাক হয়ে যায়। যদি কোনো মেয়ে তার স্বামীকে আদালতের মাধ্যমে তালাক দেয়, পরবর্তীতে পুনরায় ওই স্বামী তাকে নিতে চাইলে শরীয়তের বিধান কি? আদালতের মাধ্যমে তালাক হয়ে থাকে দুইভাবে, একটা হলো তালাকে তফিজ, একটা হলো খোলা তালাক। এখন এই দুইটাই কিন্তু স্ত্রী কর্তৃক স্বামীকে তালাক দেওয়া হয়। তো এখন আদালতের মাধ্যমে যদি আপনি খোলা তালাক দিয়ে থাকেন তাহলে এটা এক তালাকে বাইন পতিত হবে, আর এই এক তালাকে বাইন পতিত হলে পুনরায় ওই স্ত্রী এবং স্বামী বিয়ে করলে তারা বিয়ে করতে পারবে এবং পুনরায় সংসার করতে পারবে। বিয়েটা করতে হবে মহারণা ধার্য করে দুজন সাক্ষী রেখে বিয়ে করতে হবে। এবং তালাকে তৌফিক যদি হয়ে থাকে, স্ত্রী যদি স্বামীকে তালাক দিয়ে থাকে, তাহলে এই ক্ষেত্রেও আপনার স্ত্রী চাইলে ওই স্বামীকে পুনরায় আবার সে মহারণা ধার্য করে বিবাহ করে নিতে পারবে। কারণ স্ত্রী মূলত তালাকের মালিক নয়, তালাকের মালিক হলো স্বামী। আর স্বামী যে অধিকার দিয়ে থাকে 18 নম্বর কলাম অনুসারে রেজিস্ট্রি বইয়ের, সেই অনুসারে এটা দেওয়া হয়, এক তালাকে বাইনের অনুমতি দেওয়া হয়। তো হিসাবে তফিজ হলেও আদালতের মাধ্যমে খোলা হলেও পুনরায় স্ত্রী ওই স্বামীকে আবার বিয়ে করতে পারবে বিয়ের পরিপূর্ণ হুকুম মেনে।
ভিন্ন ধর্মের লোক যদি মাদ্রাসা মসজিদে বা মাহফিলে অনুদান বা টাকা দিতে চায়, নেওয়া যাবে কি? যে ভিন্ন ধর্মের লোক যদি মাদ্রাসা মসজিদে টাকা দিতে চায়, অনুদান দিতে চায়, নিতে পারবেন। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে এরকম বর্ণনা পাওয়া গেছে যে তিনি অমুসলিমদের দেওয়া উপঢৌকন এগুলো তিনি গ্রহণ করেছেন। এটা অধিকাংশ ফুতের কিতাবে লেখা হয়েছে যে অমুসলিমদের দেওয়া অনুদান টাকা পয়সা মসজিদে আপনি নিতে পারবেন, মাদ্রাসাও ব্যবহার করতে পারবেন। ভিতরের নামাজে দোয়ায়ে কুনুত না পড়ে রুকুতে চলে যায়, মনে হওয়ার পর দাঁড়িয়ে দোয়ায়ে কুনুত পুনরায় পড়ে, তাহলে কি সাহসিজদা দিতে হবে? জি, আপনাকে সাহসিজদা করতে হবে। আপনি দোয়ায়ে কুনুত না পড়ে রুকুতে চলে আসছেন, যদিও আপনি এই রুকুতে যেহেতু চলে গেছেন, নিয়ম হলো রুকুতে চলে গেছেন পুনরায় আর দোয়া কুনুত পড়ার দরকার নাই। আপনি লাস্টে সাহসিজদা দিলেই আপনার এই ওয়াজিব আদায় হয়ে যাবে। এর জন্য পুনরায় দোয়া কুনুত পড়তে পারে না পড়লেও ওই সাহসিজদার মাধ্যমে আদায় হয়ে যাবে। তো আপনি যেহেতু রুকু থেকে ফিরে চলে আসছেন আবার দাঁড়িয়ে, সেজন্য আপনাকে রুকু নামাজ শেষে সাহসিজদা দিলে হবে, আর কোনো সমস্যা নেই। তবে উচিত ছিল রুকু থেকে পুনরায় দাঁড়িয়ে না যাওয়া, কারণ মাসালায় বলা আছে যে দোয়া কুনুত মিস হয়ে গেলে আপনি সহসিজদা দিলেই এটা হয়ে যায়, পুনরায় পড়ার কোনো প্রয়োজন নেই।